নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি কারোর সামনে মুখ খুলবেন না, আপনি একটি মহান সুসংবাদ পাবেন। কুম্ভ রাশি দশ, এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি যেভাবেই হোক এই ঘটনা ঘটবেই। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের দশ থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের আপনাদের সবচেয়ে বড় সম্পদ আপনার ঠাট্টাবোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে ব্যবহার করার চেষ্টা করুন। আপনাদের আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। এক খুশি, প্ররোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। কাউকে তার প্রেমের সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন, দিনগুলি ভালোই কাটবে। নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা কুড়োবে। আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন, তিনি আপনাকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন। তবে এই দিনগুলিতে আপনার প্রত্যয় বাড়বে এবং উন্নতি নিশ্চিত। অর্থশাস্ত্রে আপনার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে ঝগড়া করতে পারবে না। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া হতে পারে। বিবাহিত জীবনে উচ্ছ্বাস পোষণের জন্য আপনি প্রচুর সুযোগ পেতে পারেন।
আপনি সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃজনশীলতাটি বের করতে পারেন। আপনার ভয়ের প্রতিকার করার জন্য এটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরন্তু জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয়। এই দিনগুলিতে আপনার বাঁচার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খাতে অত্যাধিক খরচ করায় লাগাম দিন। আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার কি বিবাহিত জীবন মানে সব বিষয়ে আপোষ বলে মনে হয়? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস। আপনি এই দিনগুলিতে কোনো বিবাহ অনুষ্ঠানে যেতে পারেন, তবে সেখানে অ্যালকোহল গ্রহণ আপনার জন্য মারাত্মক হতে পারে। আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। আপনার অস্বাভাবিক আচরণে আপনার চারপাশের মানুষেরা বিভ্রান্ত হবে এবং আপনাকে হতাশাগ্রস্ত অবস্থায় ছেড়ে চলে যাবে। আপনি একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনতে পারে এবং গৃহস্থ উত্তেজনা প্রশমিত করতে পারে। কাউকে তার প্রেমের সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর আপনার তো বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলিতে। এছাড়াও আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। আপনি এই দিনগুলিতে কার্ড ভালো খেললে কিছু অতিরিক্ত নগদ উপার্জন করতে পারেন। বাড়ির কাজ আপনাকে প্রায় সময়ই ব্যস্ত রাখবে। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। আপনার এই দিনগুলিতে নিজের জন্য সময় খুঁজে পাওয়া কঠিন হবে, কিন্তু সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময়ও আছে। আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন, তবে পরিবারের সদস্যদের সাথে কিছুটা কলহের পরে বাড়িতে কিছুটা বিভেদ দেখা দিতে পারে। তবে আপনি যদি নিজেকে শান্ত করার চেষ্টা করেন এবং ধৈর্য ধরেন, তবে আপনি সবার মেজাজ তুলতে পারেন। এই দিনগুলিতে ঘরোয়া সমস্যা আপনার জন্য চাপ সৃষ্টি করতে পারে, যার কারণে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হতে পারেন। কিন্তু এই সময়ে নিজের চিকিৎসা করা এড়িয়ে চলুন, কারণ ওষুধের ওপর আপনার নির্ভরতা বাড়তে পারে। আপনি এটাও ভালো করেই বুঝতে পারছেন যে এই সময়ে যদি আপনি আর্থিক লাভবান হন, তাহলে আগামীকালও যে এমন পরিস্থিতি চলবে তা নয়।
ভবিষ্যতের প্রতিটি আর্থিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নিয়ে আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো। অতএব সাবধানে চিন্তা করার পরেই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। এই সময়টি আপনার মায়ের স্বাস্থ্যের জন্য অনুকূল হতে পারে, কারণ এই সময়ে আপনি যখনই সময় পাবেন তাদের সাথে যোগ অনুশীলন করতে দেখা যাবে, তাদের স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিতে। এছাড়াও আপনি সময়ে সময়ে আপনার ভাই বা বোনেদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি যদি কাজ করেন তবে আপনাকে কাজের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। বাড়িতে পড়াশোনা করার পরিবর্তে কাজ করার চেয়ে শিক্ষার্থীদের জন্য হতাশাজনক আর কিছুই হতে পারে না। এমন পরিস্থিতিতে এই হতাশার সাথে আপনাকে এই পুরো দিনগুলিতে লড়াই করতে হতে পারে, যার কারণে আপনার মানসিক চাপও বাড়বে। এই দিনগুলিতে যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনগুলি শুভ, তবে পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতেও পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেলেও উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে আপনার। ভাতৃস্থানীয় কারোর সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ হবে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও আছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি। সম্মান নিয়ে টানাটানির যোগও রয়েছে। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অকারণে অপমানিত হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।